আসসালামু আলাইকুম। আমার হাতে আছে ইয়েস ব্র্যান্ডের YES Kids Friend যে স্মার্ট ওয়াচটা আছে। আমরা আজকে দেখাবো যে এই ওয়াচটা কিভাবে আপনার ফোনের সাথে কানেক্ট করবেন। চলুন দেরি না করে আমরা ওয়াচটা কানেক্ট করি। এটাতে সিম কার্ড স্লট আছে। সিম কার্ডের স্লটটা এভাবে প্রেস করলে কিন্তু বের হয়ে আসবে। ট্রের ভিতরে আমরা সিম কার্ডটা বসালাম। এখন আমরা ওয়াচের ভিতরে সেট করব। এই সেট করে ফেললাম। এখন আমরা চেক করব যে ইন্টারনেট কানেকশনটা আসছে কিনা। এই যে দেখেন, গ্রামীণ ফোন 4G কিন্তু চলে আসছে। তার মানে হচ্ছে এখন সিম কার্ডটা ঠিকভাবে কাজ করতেছে। এখানে ওয়াচের বক্সের ভিতরে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে। ইউজার ম্যানুয়াল একটা বারকোড দেওয়া থাকবে, এটা স্ক্যান করতে পারেন, অথবা গুগল প্লে স্টোর বা অ্যাপেল স্টোরে SE Tracker 2 যে অ্যাপটা আছে সেই অ্যাপটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। আমরা একটু স্ক্যান করে দেখাই। ধরেন এই যে স্ক্যান করলাম, স্ক্যান করার পরে কিন্তু ওয়েবসাইটটা চলে আসছে। আমরা ওপেন করব। দেখেন এখানে অপশন চলে আসছে যে আইফোনের জন্য নাকি অ্যান্ড্রয়েডের জন্য। তো আমার যেহেতু অ্যান্ড্রয়েড, আমি অ্যান্ড্রয়েড চাপ দিচ্ছি। গুগল প্লে স্টোরে যাচ্ছি। আমার অলরেডি অ্যাপটা ডাউনলোড করা আছে। আপনারা এই নামের যে অ্যাপটা আছে সেটা ম্যানুয়ালিও ডাউনলোড করতে পারবেন প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে। আমি এটা ওপেন করে ফেললাম। সো এখানে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপের জন্য আপনাকে এখানে ফার্স্টে ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং নিচের যে সেকশনটা আছে সেকশনে আপনার হচ্ছে এখানে যেটা লেখা আছে সেম টু সেম লিখে দিতে হবে। যেমন 5YJMI2। এবং 3 নম্বর ঘরে আপনাকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, যে পাসওয়ার্ডটা সর্বনিম্ন 8টা অক্ষরের হতে হবে এবং যে কোনো একটা ডিজিট মানে অঙ্ক 1 2 3 এগুলো অ্যাড করতে হবে। আমি দেখাচ্ছি আপনাকে, যেমন TECHDEN1, এই 1 বা 2 যেটাই দেন এটা কিন্তু দিতেই হবে। এরপরে আমরা এখান থেকে I have read and agreed the user agreement এটা আমরা কনফার্ম করে দিচ্ছি এবং কনফার্ম রেজিস্ট্রেশন। এখন কিন্তু বাইন্ডিং এর জন্য সেট আছে, আমরা স্টার্ট বাইন্ডিং দিচ্ছি এবং এখানে কিন্তু স্ক্যানার একটা অপশন আছে। এখানে লেখা আছে ইনপুট অথবা স্ক্যান রেজিস্ট্রেশন কোড। এই রেজিস্ট্রেশন কোডটা আমরা কোথায় পাবো? আমাদেরকে যেতে হবে ওয়াচের যে সেটিংস আছে সেটার ভিতরে। আমরা একটু দেখাই দিচ্ছি। আমরা প্রথমে মেনুতে যাব। মেনুতে গেলে এখানে মেনুর শেষের দিকে দেখেন কিউআর কোড একটা অপশন আছে। এটাতে গেলে কিন্তু এই যে রেজিস্ট্রেশন কোড, এটা প্রেস করলাম, এই যে বারকোড চলে আসলো। এই বারকোডটাকে আমরা এখন স্ক্যান করার জন্য এই স্ক্যানারের অপশনে চাপ দেব। এই দেখেন ক্যামেরা দিয়ে স্ক্যান করে ফেললাম, পরে কিন্তু কোড নাম্বার চলে আসলো। এইখানে হচ্ছে ওয়াচটা যে পড়বে তার নাম লিখতে হবে। আমি কামাল লিখে দিচ্ছি, KAMAL। আর আপনি যদি এখানে তার ভাই হন বা বাবা হন, যেই হন সেটা সিলেক্ট করে দিতে পারবেন। সো আমি এটা ব্রাদার দিয়ে দিচ্ছি, ওকে করে দিলাম। এখন এখান থেকে আমরা ওকে করে দিচ্ছি। এরপরে আপনার এই ঘরটা আসবে। আপনি যে ইমেল অ্যাড্রেসটা সেট করেছেন সেটা এখানে বসাবেন এবং যে পাসওয়ার্ডটা সেট করেছেন সেটা বসাবেন। যেমন আমরা দিয়েছিলাম TECHDEN। এখন এখান থেকে আমরা সাইন ইন করলাম।
দেখেন টোটালি সেট হয়ে গেল ওয়াচটা। ভিডিও কল ওয়াচের সাথে কানেক্ট করার জন্য আপনাকে ছোট্ট আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখেন একটা অপশন আছে SMS alerts. SMS অ্যালার্টসে যাব আমরা। এখানে দেখেন দুটো অপশন আনসিলেক্ট করা আছে, আমরা এই দুটো সিলেক্ট করে দিব। আর হচ্ছে উপরে একটা নাম্বার চেয়েছে দেখেন, প্লিজ এন্টার ফোন নাম্বার, তার মানে হচ্ছে ওয়াচের ভিতরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমরা সেভ করব। সেটিংস কিন্তু অ্যাপ্লাইড হয়ে গেছে। আপনি চাইলে এখন ডিরেক্টলি ভিডিও কল করতে পারবেন। এখানে দেখেন কলের অপশন আছে, চ্যাটের অপশন আছে। সো এই ছিল ইয়েস ব্র্যান্ডের YES Kids Friend যে স্মার্ট ওয়াচটা আছে সেটার কানেকশন ভিডিও। এই ওয়াচের ব্যাপারে যদি আরো কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।